মুমিন হওয়া সত্ত্বেও মানুষ জাহান্নামে প্রবেশ করবে চারটি কারণে। এক নাম্বার, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী বজায় করার জন্য। দ্বিতীয় নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে, এবং তৃতীয় নাম্বার, নিজেকে অহংকার করার জন্য, এবং চতুর্থ নাম্বার, অধীনস্থদের উপর জুলুম করার জন্য। ভাই, আমরা ইবাদত করি, আমরা আমল করি, আমরা নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবসময় দাবিত, আমরা রোজা করি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা অহংকার করি না, আমরা হিংসা করি না, আমরা সমস্ত কিছু আমল করি। আমল করার ক্ষেত্রেও ওই মানুষটা জাহান্নামে যাবে। কি যাবে? জাহান্নামে যাবে। মুমিন চারটি কারণে আমল করা সত্ত্বেও এবং আমল করা সত্ত্বেও সে জাহান্নামে প্রবেশ করবে। ওরে ভাই, এটা কঠিন কথা না? আল্লাহ হাদিস সাল্লাল্লাহু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মক একটা হাদিস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমল করা অবস্থায় এবং মান নিজেকে বড় বড় ইমানদার দাবি করার পরেও সে জাহান্নামে প্রবেশ করতে পারবে, সে জাহান্নামে যাবে। চারটি কারণ। কয়টি কারণ? চারটি কারণ। এক নম্বর, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা ছিন্নকারী, বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন আছে লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী। এমনও আছে যারা ইবাদত করে, সবসময় ইবাদত গুজার করে, মসজিদের ভিতরে এক কোণার মধ্যে তাসবিহ পড়ে, অথচ ভাই ভাইয়ের সাথে অমিল, ভাইয়ের সাথে জমি নিয়ে দণ্ড। এক ভাই জমিনে আল কাটতে গেছে, ওই ভাই আরেক ভাই লাঠি নিয়ে গেছে, এ তুই আমার জমিনে কেন আল কাটতেছস? এই যে জমি নিয়ে দণ্ড, অথচ সেও নামাজ পড়ে, সেও রোজা করে, দুই ভাই নামাজ পড়ে, দুই ভাই হজ করে, অথচ জমি নিয়ে দণ্ড। এই যে ছিন্ন, এক ছিন্ন করার কারণে তিন দিন পর্যন্ত যদি যে ভাই কথা বলবে না এক ভাইয়ের সাথে, সে কোনোদিন মুমিন হতে পারে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে জাহান্নামে চলে যাবে। দ্বিতীয় নাম্বার, ভাই একটাই, আমরা এই যে দেখেন আমরা হজ করি, লাখ লাখ টাকা দিয়ে হজ করি, লাখ লাখ টাকা দিয়ে আমরা হজ করি, দশ লাখ পাঁচ লাখ, এরপরে আ উমরা করি, তারপরে আমরা আমরা জমি গাড়ি সব কিছু বিল্ডিং থাকতে আমরা বিল্ডিং এর প্রতিযোগিতা করি, অথচ আমরা প্রতিবেশীকে কষ্ট দেই। এই যে ভাই, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। আমার পাশে এক ভাই অনাহারে মরতেছে, না খেয়ে মরতেছে, হ্যাঁ, ওই ভাইকে আমাকে কিভাবে কিভাবে তাকে যাওয়ার দরকার, তাকে উপকার করার দরকার, সাহায্য করার দরকার। আমরা এটাই এখন আমরা প্রত্যেকটা মুমিনের ভিতর, প্রত্যেকটা মুসলমানদের ভিতর এটা কদর নাই, সবকিছু করি আমরা, অথচ আমরা এক মুসলমান আরেক মুসলমানকে আমরা সাহায্যের সামনে এগিয়ে যাই না।
আমরা সব সময় এই যে এগুলো কাজ আমাদেরকে সব সময় আমাদের কাছ থেকে প্রতিহিত ভাবে হচ্ছে। তৃতীয় নাম্বার, অহংকার করা। কি করা? অহংকার করা এবং নিজেকে বড় মনে করা, দাম্ভিত্য মনে করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। যার ভিতর কিবির থাকবে, যার ভিতর যাররা পরিমাণ কিবির থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। চতুর্থ নাম্বার, অধীনস্থদের উপর অধীনস্থদের উপর কি করা? জুলুম করা। একজন যদি চাকরি করে, একজন যদি কারখানায় চাকরি করে, একজন অফিস আদালতে চাকরি করে, একজন অফিস আদালতে চাকরি করে, ধরেন একজন গার্মেন্টসে চাকরি করে, বাসা বাড়িতে চাকরি করে, তাদের আমরা কি করি? জুলুম করি তার উপরে। হ্যাঁ, তার পরিবারের ভিতরে একটু সমস্যা থাকতেই পারে। এখন একদিন অফিসে না গেলে দশ মিনিট দশ মিনিট এক ঘন্টা এরকম যদি লেট হয়ে যায়, আমরা ওই ব্যক্তির উপর আমরা তাচ্ছিল্য মনে করি এবং অবমাননা দেই এবং গালিগালাজ করি। অথচ ইসলামে এটা বলে নাই, আমি কি তোমার চাকরি করি, তুমি চাকরি করা অবস্থায় তুমি কি আমি তোমার গোলামি করি না তো আমি তোমার গোলামি করি না, আমি আল্লাহর গোলামি করতেছি। এখানে চাকরিটাও আল্লাহর গোলামি, ইবাদতটাও আল্লাহর গোলামি, কিন্তু একটু মানিয়ে চলি এটুকুই। কিন্তু অধীনস্থদের উপর ভাইয়েরা, আমরা যেন অধীনস্থদের উপর জুলুম না করি। ভাই, যারা চাকরি করে, যারা চাকরির মধ্যে আছে, তার মধ্যে তাদের উপর আমি বলতে চাই, যারা অনেক সরকারি লেভেলে চাকরি করে, তারা তাদেরকে তাচ্ছিল্য মনে না করা এবং অহংকার না মনে করা এবং তাদেরকে নিয়ে তামাশা না মনে করা। একজন উপরে স্যার থাকে, একজন উপরে, একজন প্রিন্সিপাল, একজন নিচে, হ্যাঁ, ওনাকে সাহায্য না, ওনাকে সাহায্য করতেছেন না, ওনাকে সাহায্য প্রতিহিতি করতেছেন না, তাহলে আপনি ওনাকে এত নিচু মনে করতেছেন, এত নিচু মনে করতেছেন, এই নিচু করার কারণে আপনার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে ভাই। এর জন্য মুমিন হওয়া সত্ত্বেও মানুষ জাহান্নামে প্রবেশ করতে হবে চারটি কারণে। মুমিন হওয়া সত্ত্বেও মানুষ জাহান্নামে প্রবেশ করবে চারটি কারণে। এক নাম্বার, লা ইয়াদখুলুল জান্নাতা কতি আত্মীয়তা ছিন্নকারী বজায় করার জন্য। দ্বিতীয় নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে, এবং তৃতীয় নাম্বার, নিজেকে অহংকার করার জন্য, এবং চতুর্থ নাম্বার, অধীনস্থদের উপর জুলুম করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে এই কাজগুলো থেকে পৃথক থাকা এবং নিজে।